মাত্র 5 টাকায় পেয়ে যাবেন, মাত্র 5 টাকায় পেয়ে যাবেন পুরো এই মেকআপ বক্সের সেটটা। কত টাকায় পাবেন? শুধুমাত্র 10 টাকায় পেয়ে যাবেন। একটা নিলে একটা ফ্রি। এটাতেও আপনারা পেয়ে যাবেন একটা নিলে একটা ফ্রি, একটার সাথে একটা ফ্রি। এক সেট নিলে এক সেট ফ্রিতে পেয়ে যাবেন, একটা নিলে একটা ফ্রি পেয়ে যাবেন, একদম একটা নেবেন একটা ফ্রিতে পেয়ে যাবেন, একটা নিলে একটা ফ্রি। 1 টাকা 84 পয়সার মধ্যে একটা নিলে একটা ফ্রি, মাত্র 3 টাকায় একটা নিলে একটা ফ্রি। 3.5 টাকার মধ্যেও আপনারা পেয়ে যাবেন buy one get one offer, মাত্র 5 টাকায় buy one get one offer, মাত্র 6 টাকায় একটা নিলে একটা ফ্রি, একটা নিলে একটা ফ্রি, 7 রুপিস অনলি, একটা নিলে একটা ফ্রি পেয়ে যাবেন। ধামাকাদার অফার, মাত্র 2 টাকায় পেয়ে যাবেন, একদম 2 টাকায় পেয়ে যাবেন, একটা নিলে একটা ফ্রি পেয়ে যাবেন, buy one get one offer. 4 টাকা থেকে মাত্র 4 টাকা, শুধুমাত্র 1 টাকায় পেয়ে যাবেন, মাত্র 2 টাকায়, সব 1 টাকা 1.5 টাকার মধ্যে। 5 মিনিটে কালার হয়ে যাবে মাত্র 5 টাকা করে, মাত্র 3 টাকায়। 10 টাকা থেকে লিকুইড লিপস্টিক মাত্র 3.5 টাকা থেকে, মাত্র 30 টাকা 40 টাকা থেকে টাকা 10 টাকা, এটাও মিনাকারি রয়েছে, মাত্র 5 টাকায় পেয়ে যাবেন। কত টাকায় পাবেন? মাত্র 5 টাকা, 5, মাত্র 5 টাকায় পেয়ে যাবেন পুরো এই মেকআপ বক্সের সেটটা। কত টাকায় পাবেন? মাত্র 5 টাকায়। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন, এই দেখুন এটাও একটা মেকআপ সেট রয়েছে, দেখে নিন ফুল সেট কত টাকায় পাবেন? মাত্র 10 টাকায় পেয়ে যাবেন, একদম পুরো সেটটা কত টাকায় পাবেন? মাত্র 10 টাকায়। দেখে নিন একদম মাত্র 10 টাকায় পেয়ে যাবেন।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
কোম্পানির নাম রয়েছে মারিয়া কসমেটিক্স, অ্যাড্রেস রয়েছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট 19 নম্বর সুকেশ লেন চুরিগলি।
হুম।
মারিয়া কসমেটিক্স মানেই আপনারা সকলে জানেন যে অফারে অফারে একদম আচ্ছন্ন রয়েছে। সামনেই চলে এসেছে আপনাদের ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে মারিয়া কসমেটিক্স নিয়ে চলে এসেছে কাস্টমারের ভারী ডিমান্ডে। দেখে নিন জয়ের ফেস ওয়াশ, জয়ের ফেস ওয়াশে আপনারা দেখে নিন বাই ওয়ান গেট ওয়ান পেয়ে যাবেন। এক বক্স কিনবেন, একদম এক বক্স একদম ফ্রিতে পেয়ে যাবেন। শীতকাল শেষ হয়ে গেছে, তাই জন্য গরমের অফার নিয়ে চলে এসেছে ফেস ওয়াশে জয়ের অল টোটাল প্রোডাক্টে মারিয়া কসমেটিক্স একটা নিলে একটা ফ্রি, একদম একটা নিলে একটা ফ্রি পেয়ে যাবেন, সব রকম ফ্লেভার পেয়ে যাবেন। দেখে নিন এটা রয়েছে উপটান পেয়ে যাবেন, এটাতেও আপনারা পেয়ে যাবেন, একটা নিলে একটা ফ্রি পেয়ে যাবেন। দেখে নিন একদম ফেস ওয়াশের মধ্যে দেখে নিন বাই ওয়ান গেট ওয়ান, একটা সেট নিলে একটা সেট একদম ফ্রিতে পেয়ে যাবেন। এটা দেখে নিন অ্যাপেল রয়েছে, এটাতেও আপনারা পেয়ে যাবেন, একটা নিলে একটা ফ্রিতে পেয়ে যাবেন। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটাও অ্যাপেল রয়েছে, ঠিক আছে, এটাতেও আপনারা পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ান, এক সেট নিলে এক সেট ফ্রিতে পেয়ে যাবেন। এটা দেখে নিন এটা রয়েছে ফ্রুট রয়েছে, এটাতেও আপনারা পেয়ে যাবেন, এক সেট নিলে এক সেট একদম ফ্রিতে পেয়ে যাবেন। দেখে নিন জয়ের সামনেই কি চলে এসছে, গরমের জন্য নিয়ে চলে এসছে ফেস ওয়াশে, একদম এক সেট নিলে এক সেট ফ্রিতে পেয়ে যাবেন, buy one get one offer. জয়ের দেখে নিন এটা রয়েছে লেমন ফেস, এটা রয়েছে ভিটামিন সি রয়েছে, এতেও আপনারা পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ান, একদম হিউজ স্টকের মধ্যে পেয়ে যাবেন। কোয়ান্টিটি দেখুন একদম হিউজ স্টকের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সব রকমের ফেস ওয়াশ আপনারা পেয়ে যাবেন। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটাও রয়েছে ফেস ওয়াশ রয়েছে, এটা রয়েছে জেল, দেখে নিন, জেলের মধ্যেও আপনারা পেয়ে যাবেন buy one get one offer, এক বক্স নিলে এক বক্স ফ্রি পেয়ে যাবেন একদম হিউজ স্টকের মধ্যে। ফেস ওয়াশ, জেল এগুলো একদম গরমের মধ্যে প্রচুর মেয়েরাই ইউজ করে একদম। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটাও রয়েছে, জেল রয়েছে। নেক্সট দেখে নিন এটা রয়েছে, এটা কি রয়েছে, ফেস ওয়াশ জেলের মধ্যেও আপনারা পেয়ে যাবেন একদম। দেখে নিন ফেস ওয়াশের সব ফ্লেভার পেয়ে যাবেন, বাই ওয়ান গেট ওয়ান, একটা নিলে একটা ফ্রি পেয়ে যাবেন একদম, একটা নেবেন একটা ফ্রি পেয়ে যাবেন একদম হিউজ স্টকের মধ্যে আপনারা পেয়ে যাবেন, হিউজ স্টকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন সানস্ক্রিন। সানস্ক্রিন একদম সামনেই, এটা কি রয়েছে, গরম রয়েছে, 2025-এর একদম কারেন্ট ডেট পেয়ে যাবেন। দেখে নিন একদম 2025-এর ম্যানুফ্যাকচারিং রয়েছে। সানস্ক্রিনেও আপনারা পেয়ে যাবেন, এক বক্স নিলে এক বক্স একদম ফ্রিতে পেয়ে যাবেন, কারেন্ট ডেটে পেয়ে যাবেন, এক বক্স নিলে এক বক্স ফ্রি, একটা নিলে একটা ফ্রি।
হুম, একটার সাথে একটা ফ্রি।
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটাও রয়েছে সানস্ক্রিন রয়েছে, এটা তো আপনারা দেখে নিন, এটাও রয়েছে একদম একটা নিলে একটা ফ্রি পেয়ে যাবেন। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটা রয়েছে সানস্ক্রিন, এতেও আপনারা পেয়ে যাবেন, একটা নিলে একটা ফ্রি পেয়ে যাবেন। দেখে নিন এটা 3 সেট রয়েছে, এটাতেও আপনারা একটা নিলে একটা ফ্রি পেয়ে যাবেন, একদম কার্টুন কার্টুন পেয়ে যাবেন, যত কোয়ান্টিটি লাগবে আপনারা পেয়ে যাবেন। এটা দেখে নিন জয়ের, দেখে নিন এটা ফেস, এটা রয়েছে সানস্ক্রিনের মধ্যে রয়েছে, এটাও আপনারা একটা নিলে একটা ফ্রি পেয়ে যাবেন, একদম হিউজ স্টকের মধ্যে পেয়ে যাবেন, একটা নেবেন একটা একদম ফ্রিতে পেয়ে যাবেন, ধামাকাদার অফার রয়েছে। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এগুলো রয়েছে সব কারেন্ট ডেটের, সব কারেন্ট ডেটের, সব 2025-এর রয়েছে।
হুম, এগুলো সব কারেন্ট ডেট তো?
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটা রয়েছে শ্যাম্পু পেয়ে যাবেন জয়ের, এটা তো আপনারা পেয়ে যাবেন, একটা নিলে একটা ফ্রিতে পেয়ে যাবেন, হিউজ স্টকের মধ্যে পেয়ে যাবেন, হিউজ স্টকের মধ্যে পেয়ে যাবেন।
হুম,
দেখে নিন ওটার মধ্যে ব্ল্যাক কালারের মধ্যেও পেয়ে যাবেন আপনারা, একদম ব্ল্যাকের মধ্যে, গ্রিনের মধ্যে, রেড এর মধ্যে, একদম একটা নিলে একটা ফ্রিতে পেয়ে যাবেন।
তাও একটা নিলে একটা ফ্রি। হুম, এটাও একটা নিলে একটা ফ্রি,
দেখে নিন বড় ফেস ওয়াশ তো আপনাদেরকে দেখালাম, এটা রয়েছে মিনি ফেস ওয়াশের মধ্যে রয়েছে, এটার মধ্যেও আপনারা একটা নিলে একটা একদম ফ্রিতে পেয়ে যাবেন, একটার সাথে একটা একদম ফ্রিতে পেয়ে যাবেন, একটা নেবেন একটা একদম ফ্রিতে পেয়ে যাবেন।
একটার সাথে একটা ফ্রি।
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটা লেমন ফ্লেভার ছিল, এটা রয়েছে উপটানের মধ্যে, এটাতেও আপনারা পেয়ে যাবেন, একটার সাথে একটা ফ্রি পেয়ে যাবেন, একদম এক বক্স নেবেন এক বক্স একদম ফ্রিতে পেয়ে যাবেন। জয়ের ফেস ওয়াশ দেখালাম, শ্যাম্পু দেখালাম, অল টোটাল প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম। এটা দেখে নিন জয়ের রয়েছে এটা ফেসিয়াল কিট, এটাতেও আপনারা এক বক্সের সাথে এক বক্স ফ্রি পেয়ে যাবেন, মানে সিধে ভাষায় কি বলে একটার সাথে একটা ফ্রি পেয়ে যাবেন। ধামাকাদার অফার দিচ্ছে মারিয়া কসমেটিক্স, জয়ের অল টোটাল প্রোডাক্টে আপনারা পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ান, একটা নিলে একটা ফ্রি একদম। জয়েতে তো দিলেই মারিয়া কসমেটিক্স একদম ধামাকাদার অফার। নেক্সট আমি নিয়ে চলে এলাম, দেখে নিন এটা রানিং আইটেম রয়েছে, 1 টাকা 84 পয়সায় কেনা রয়েছে আপনাদের, 1 টাকা 84 পয়সার মধ্যে একটা নিলে একটা ফ্রি একদম। এটা মারিয়া কসমেটিক্স ছাড়া কলকাতা বড় বাজারের বুকে কেউ এই অফার দিতে পারবে না, হয়তো দেখায় আপনাদেরকে 1 টাকা 84 পয়সায়, কিন্তু এই buy one get one offer কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জিং নিয়ে বলছি একদম।
হুম হুম, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
মারিয়া কসমেটিক্স ছাড়া এই অফার কেউ দিতে পারবে না। আপনারা তাড়াতাড়ি আসুন মারিয়া কসমেটিক্স থেকে, একদম এই অফারটা গ্রহণ করুন আর শপে এসে ভিজিট করে প্রোডাক্ট নিয়ে যান। মারিয়া কসমেটিক্সে দেখে নিন 3 টাকায় কাজল পেয়ে যাবেন, মাত্র 3 টাকায়। 3 টাকার মধ্যেও আপনারা পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ান, একটা নিলে একটা ফ্রি, একদম যেটাই নেবেন দেখে নিন buy one get one offer রয়েছে রানিং আইটেমে, একটা নিলে একটা ফ্রি পেয়ে যাবেন।
মাত্র একটা নিলে? হুম
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন নামে চেনেন সবাই গ্রিন টি, একদম গ্রিন টি ক টাকায় পাবেন?
হুম
3.5 টাকায়, 3.5 টাকায় কেনা রয়েছে। দেখে নিন 3.5 টাকার মধ্যেও আপনারা পেয়ে যাবেন buy one get one offer, এক বক্স নিলে এক বক্স ফ্রি, মাত্র 3.5 টাকায়, একদম buy one get one offer, এক বক্স নেবেন এক বক্স একদম ফ্রিতে পেয়ে যাবেন।
মাত্র 3.5 টাকা। হুম
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটা রয়েছে পিঙ্ক ম্যাজিক, লাগালেই পিঙ্ক হয়ে যাবে, মেয়েরা সবাই জানেন। এতেও রয়েছে buy one get one offer, ক টাকায় পাবেন? মাত্র 5 টাকায় buy one get one offer. বারবার বলছি চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে, এটা মারিয়া কসমেটিক্স ছাড়া আর কেউ দিতে পারবে না বড় বাজারের বুকে। 36 ঘন্টায় স্কেচ আইলাইনার 6 টাকায় কেনা রয়েছে, এটার মধ্যেও আপনারা পেয়ে যাবেন buy one get one offer, এক বক্স নিলে এক বক্স ফ্রি, একদম সোজা সাপ ভাষায় কি একটা নিলে একটা ফ্রি, মাত্র 6 টাকায়।
মাত্র 6 টাকায়।
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন 5 টাকায় পেয়ে যাবেন এডিএক্স এর আইলাইনার পেয়ে যাবেন, লিকুইড আইলাইনার, এতেও আপনারা পেয়ে যাবেন buy one get one offer. দেখে নিন একবার খুলে দেখিয়ে দেবো আপনাদেরকে, একটা নিলে একটা ফ্রি, মানে সুইদা ভাষায় কি এক বক্স নেবেন এক বক্স ফ্রি।
বাহ,
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন 7 টাকায় পেয়ে যাবেন মাস্কারা, মাত্র 7 টাকায়, 7 রুপিস অনলি, একটা নিলে একটা ফ্রি পেয়ে যাবেন একদম রানিং অফারে।
7 রুপিস।
রানিং প্রোডাক্টও আপনাদের রয়েছে, মারিয়া কসমেটিক্স দিচ্ছে ধামাকাদার অফার। এটা কিন্তু রয়েছে লিমিটেড অফার রয়েছে, দেখে নিন এটা রয়েছে লিপস্টিক রয়েছে, মিনি লিপস্টিক, মাত্র 2 টাকায় পেয়ে যাবেন, একদম 2 টাকায় পেয়ে যাবেন, একটা নিলে একটা ফ্রি পেয়ে যাবেন। এটা রয়েছে লিমিটেড অফার রয়েছে, তাড়াতাড়ি আসতে হবে আপনাদেরকে মারিয়া কসমেটিক্সে, কসমেটিক্সের দোকানে এসে আপনারা মারিয়া কসমেটিক্সে এসে আপনারা শপে ভিজিট করুন আর প্রোডাক্ট নিয়ে লাভ করুন। এ দেখে নিন এটা পেয়ে যাবেন, দেখে নিন 4 টাকায় নেল পলিশ পেয়ে যাবেন, মাত্র 4 টাকায়।
একদম।
4 টাকার মধ্যেও আপনারা পেয়ে যাবেন buy one get one offer, একটা নিলে একটা ফ্রি পেয়ে যাবেন।
শুধুমাত্র 4 টাকা। বাহ,
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন নেল পলিশের ভ্যারাইটিসের মধ্যে 5 টাকায়, 5 টাকার মধ্যেও আপনারা পেয়ে যাবেন buy one get one offer, এক বক্স নিলে একদম 4 টাকা থেকে নেল পলিশ স্টার্টিং আছে 4 টাকা থেকে, মাত্র 4 টাকা থেকে, একটা নিলে একটা ফ্রি পেয়ে যাবেন।
স্টার্টিং থাকছে কত থেকে? আবার একটা নিলে,
নেক্সট দেখে নিন এটা 5 টাকার মধ্যেও পেয়ে যাবেন, একটা নিলে একটা ফ্রি পেয়ে যাবেন। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন ব্লেন্ডার মাত্র 8 টাকায় পেয়ে যাবেন, 8 টাকার মধ্যেও আপনারা পেয়ে যাবেন buy one get one offer, একটা নিলে একটা ফ্রি পেয়ে যাবেন। দেখে নিন নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন ব্লু হেভেনের মধ্যে অল টোটাল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ান অফারের মধ্যে, একদম একটা নিলে একটা ফ্রি পেয়ে যাবেন।
একটা নিলে
সব কিছু nail polish, lipstick, eyeliner, mascara, সিঁদুর সব কিছু অল টোটাল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ান অফারের মধ্যে। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন লিভলন কোম্পানির সেফটি বিন, লিভলন কোম্পানির সেফটি বিন পেয়ে যাবেন। এটা দেখে নিন, এটা রয়েছে আপনার ছোট সাইজের রয়েছে, এটা রয়েছে 1000 পিসের সেফটি বিন, একদম 108 টাকায় পেয়ে যাবেন। 1000 পিসের সেফটি পিন কত টাকায় পাবেন?
হুম, পুরো বক্সটা।
108 টাকায় পেয়ে যাবেন, একদম পুরো বক্সটা। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন, এটা রয়েছে বড় সাইজের রয়েছে, এটার মধ্যে রয়েছে 250 পিস রয়েছে।
হুম,
এটা ক টাকায় পাবেন? 105 টাকায় পেয়ে যাবেন, এই পুরো বক্সটা পেয়ে যাবেন 105 টাকায়।
বাহ। হুম হুম,
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন, সিটি গোল্ডের মধ্যে চেন আমার কাছে স্টার্টিং আছে মাত্র 1 টাকা থেকে। দেখে নিন, মাত্র 1 টাকায় পেয়ে যাবেন আপনারা চেন, সিটি গোল্ড চেন 1 টাকায় কিনে আপনারা 10 টাকায় বিক্রি করতে পারবেন একদম।
বাহ, দারুণ কোয়ালিটি, শুধুমাত্র 1 টাকা।
নেক্সট আমি শুধুমাত্র 1 টাকায় পেয়ে যাবেন। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন, 1 টাকায় পেয়ে যাবেন আপনারা ইয়াররিং পেয়ে যাবেন, মাত্র 1 টাকায় পেয়ে যাবেন।
হুম
1 টাকায় কিনে এগুলো নানা রকম রেঞ্জে আপনারা বিক্রি করতে পারবেন।
হুম,
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন, 2 টাকায় পেয়ে যাবেন ইয়াররিং, মাত্র 2 টাকায়, মাত্র 2 টাকায়।
বাহ, দারুণ,
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন, 2 টাকা, 1 টাকা 1.5 টাকার মধ্যে ফ্যান্সি টপ পেয়ে যাবেন। দেখে নিন, একদম ফ্যান্সি টপ কালারিং এর মধ্যে পেয়ে যাবেন। এগুলো দেখে নিন, একদম এগুলো নিউ কালেকশনের মধ্যে পেয়ে যাবেন 1 টাকা 1.5 টাকার মধ্যে। দেখে নিন, ভ্যারাইটিস দেখুন, ভ্যারাইটিস দেখুন, খালি খালি ভ্যারাইটিস দেখুন, সব 1 টাকা 1.5 টাকার মধ্যে ভ্যারাইটিস খালি দেখুন, একদম হিউজ ভ্যারাইটিস, হিউজ স্টক রয়েছে।
বাহ, দারুণ, সব 1 টাকা 1.5 টাকা। বাহ
চট জলদি মারিয়া কসমেটিক্সে আসুন আর ব্যবসা স্টার্টিং করার জন্য প্রোডাক্ট কিনে নিয়ে যান আপনারা।
বাহ, দারুণ কালেকশন, 1 টাকা 1.5 টাকা।
মারিয়া কসমেটিক্সে আসুন আর প্রোডাক্ট কিনে নিয়ে যান একদম 1 টাকা 1.5 টাকার মধ্যে।
হুম
মারিয়া কসমেটিক্স তো আপনাদেরকে দিচ্ছে buy one get one offer. এছাড়াও মারিয়া কসমেটিক্সের তরফ থেকে রয়েছে ডিসকাউন্ট অফার। যারা 5000 টাকার কেনাকাটা করবেন তাদের জন্য রয়েছে ফ্ল্যাট 5% ডিসকাউন্ট, আর যারা 1 লাখ 1 টাকার কেনাকাটা করবেন তাদের জন্য রয়েছে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। এছাড়া মারিয়া কসমেটিক্সে যারা শপে ভিজিট করছেন তারা প্রোডাক্ট দেখে বেছে নিয়ে যেতে পারবেন একদম।
হুম, একদম।
দেখে নিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমাদের all total full total guide করে নেওয়া হবে।
হুম, একদম। হুম,
আর যারা ধরুন আসতে পারছেন না তাদের জন্য তো ক্যাশ অন ডেলিভারি রয়েছে, ভিডিও কলিং এর মাধ্যমে আপনারা প্রোডাক্ট দেখে বেছে একদম হোম ডেলিভারি হয়ে যাবে, একদম হোম ডেলিভারি রয়েছে।
অবশ্যই। হুম,
আমাদের স্ক্রিনে দেখে নিন, একদম জিএসটি নাম্বার দেওয়া রয়েছে, আপনারা গুগলে গিয়ে সার্চ করেও দেখে নিতে পারেন।
একদম। হুম,
নেক্সট আমি প্রোডাক্ট স্টার্ট করে দেবো, দেখে নিন, এগুলো দেখে নিন, ফ্যান্সি ইয়াররিং এর মধ্যে পেয়ে যাবেন, এগুলো সব মতি দেওয়া রয়েছে।
ওয়াও,
দেখে নিন, হিউজ স্টকের মধ্যে দেখিয়ে দেবো, একটা ভিডিওর মধ্যে তো আর সবকিছু দেখানো সম্ভব নয়।
স্টোনের দেয়া,
এগুলো দেখে নিন, ছোট সাইজের মধ্যে পেয়ে যাবেন, সব ফ্যান্সির মধ্যে পেয়ে যাবেন, সব ফ্যান্সির মধ্যে, সব 1 টাকা থেকে স্টার্টিং রয়েছে, 1 টাকা 1.5 টাকার মধ্যে একদম ফ্যান্সি দেখে নিন, এগুলো সিটি গোল্ডের মধ্যে পেয়ে যাবেন।
সব স্টোনের। স্টার্টিং কি থাকে সব?
নেক্সট আমি টপের মধ্যে দেখিয়ে দেবো, দেখে নিন, এগুলো দেখে নিন, ভ্যারাইটিস দেখুন, ভ্যারাইটিস খালি দেখুন, একদম সব সিটি গোল্ডের মধ্যে রয়েছে।
হুম হুম, বাহ, সব সিটি গোল্ড।
দেখে নিন, 8 টাকা 10 টাকার মধ্যে ভ্যারাইটিস খালি দেখুন, ভ্যারাইটিস দেখে নিন, খালি হিউজ ভ্যারাইটিস এর মধ্যে পেয়ে যাবেন।
বাহ, অসাধারণ। হুম
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন সানিয়া মির্জা, এটা দেখে নিন স্টোনের মধ্যেও আপনারা পেয়ে যাবেন।
হুম,
দেখে নিন, এগুলো মাল্টি কালারের মধ্যে পেয়ে যাবেন। দেখে নিন ভ্যারাইটিস দেখুন, সব 1 টাকা 1.5 টাকার মধ্যে ভ্যারাইটিস খালি দেখে নিন।
বাও, হুম, দারুণ।
এগুলো দেখে নিন, ডবলের মধ্যে পেয়ে যাবেন, হিউজ স্টক রয়েছে, হিউজ স্টক রয়েছে।
হুম
দেখুন, এটা রেডের মধ্যে পেয়ে যাবেন। খালি ভ্যারাইটিস দেখাতে থাকবো, খালি ভ্যারাইটিস দেখিয়ে দেবো, দেখে নিন, খালি আজকে স্টক আর ভ্যারাইটিস দেখাচ্ছি আর অফার।
হুম, এটা দেখান একটুখানি, বের করে দেখান ব্ল্যাকটা। বাহ, এগুলো স্টোন দেওয়া থাকবে।
এটা একদম ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন।
হুম,
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন, এটা একটু স্মল সাইজের মধ্যে ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন। দেখে নিন, খালি ভ্যারাইটিস, খালি ভ্যারাইটিস দেখতে থাকুন।
বাহ, দারুণ। আর প্রত্যেকটাতে স্টোন দেওয়া রয়েছে।
দেখে নিন, কাস্টমারের ভারী ডিমান্ডের জন্য আমরা নিয়ে চলে এসেছি বাউটি রিং।
ছোট থেকে বড় সব রকম সাইজের আপনারা পেয়ে যাবেন। দেখে নিন, এটা দেখে নিন ছোট সাইজের মধ্যে পেয়ে যাবেন।
আর এখন খুব ডিমান্ড।
এটা দেখে নিন একটু লং লেন্থের মধ্যে পেয়ে যাবেন। দেখে নিন এটার নিচে একটু ঝুড়ি দেওয়া রয়েছে, একদম নিচে ঝুড়ি দেওয়া রয়েছে বাউটি রিং এর মধ্যে।
বাহ, বাউটি রিং এগুলো।
দেখে নিন এটা সিম্পলের মধ্যে পেয়ে যাবেন বাউটি রিং এর মধ্যে। একদম ভ্যারাইটিস দেখে নিন, একদম সোনা ফেল।
বাহ, দারুণ কোয়ালিটি।
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এগুলো রয়েছে একদম আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। দেখে নিন এগুলো রয়েছে মঙ্গলসূত্র, শর্ট সাইজের মঙ্গলসূত্র একদম।
স্টার্টিং কি থাকবে?
এগুলো রয়েছে 10 টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র 10 টাকা থেকে, 10 টাকা, 12 টাকা, 15 টাকার মধ্যে দেখে নিন ভ্যারাইটিস খালি দেখুন, খালি ভ্যারাইটিস দেখুন, খালি ভ্যারাইটিস দেখুন।
মাত্র 10 টাকা। বাহ, অসাধারণ।
এটা ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন, দেখে নিন এটা স্টোনের মধ্যে পেয়ে যাবেন। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন কাস্টমারের ভারী ডিমান্ডের জন্য মারিয়া কসমেটিক্স নিয়ে এসছে, ছোট থেকে বড় সব সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন মিনার। ফ্যান্সি থেকে স্টাইল স্টার্ট করে সব কিছু একদম একদম ওয়াও কালেকশনের মধ্যে একদম ভ্যারাইটিস পেয়ে যাবেন।
বাহ, দারুণ, একদম প্রিমিয়াম লুক।
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন মেহেন্দি। মেহেন্দির মধ্যে দেখে নিন পেয়ে যাবেন, এটা কুহু রয়েছে, এটা একদম 5 মিনিটে কালার হয়ে যাবে মাত্র 5 টাকা করে। নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন হেয়ার এক্সারসাইজের 10 টাকা, 10 পয়সায়, 10 টাকা নয় মাত্র 10 পয়সায় পেয়ে যাবেন আপনারা হেয়ার গার্ডার।
মাত্র। হুম
হেয়ার গার্ডারের মধ্যে পেয়ে যাবেন মাত্র 10 পয়সায়।
হুম
নেক্সট দেখে নিন 25 পয়সায় পেয়ে যাবেন গার্ডার, মাত্র 25 পয়সায় পেয়ে যাবেন।
মাত্র 25 পয়সা।
নেক্সট দেখিয়ে দেবো, দেখে নিন 50 পয়সায় পেয়ে যাবেন গার্ডার, মাত্র 50 পয়সায়।
মাত্র 50 পয়সা।
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন মাত্র 1 টাকায় পেয়ে যাবেন গার্ডার, মাত্র 10 পয়সা থেকে স্টার্টিং রয়েছে গার্ডারে।
বাহ, আর স্টার্টিং থাকছে মাত্র 10 পয়সা।
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন 1 টাকা, 1 টাকার মধ্যে ভ্যারাইটিস দেখুন, এগুলো মাল্টি কালারের মধ্যে পেয়ে যাবেন, এটা ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাবেন, এটা ব্ল্যাক হোয়াইট রেড একদম স্কুল কালারের মধ্যে পেয়ে যাবেন।
বাহ,
নেক্সট আমি দেখিয়ে দেবো সিঁদুর। সিঁদুর আমার কাছে স্টার্টিং রয়েছে মাত্র 5 টাকা থেকে, রেড মেরুন দুটো কালারেরই পেয়ে যাবেন মাত্র 5 টাকায়।
মাত্র?
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন গুঁড়ো সিঁদুর।
বাহ,
গুঁড়ো সিঁদুর আমার কাছে 4 টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র 4 টাকায় কিনে নানা রকম রেঞ্জে বিক্রি করতে পারবেন। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন রক্ত জবা আলতা রয়েছে, এটা 8 টাকা কেনা রয়েছে, এমআরপি দামে আপনারা বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ।
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটা রয়েছে কাজল রয়েছে, বাটি কাজল পেয়ে যাবেন মাত্র 2 টাকা করে কেনা রয়েছে, 10 টাকা এমআরপি দেওয়া রয়েছে।
বাহ, দারুণ, অসাধারণ।
এটাও দেখে নিন 2 টাকা কেনা রয়েছে, 12 টাকা এমআরপি দেওয়া রয়েছে। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন 3 টাকায় পেয়ে যাবেন বুলেট আর বাটি দুটোই কাজল পেয়ে যাবেন মাত্র 3 টাকায়।
মাত্র?
এগুলো সব এমআরপি দাম দেওয়া রয়েছে, এমআরপি দামে আপনারা বিক্রি করতে পারবেন।
অসাধারণ।
নেক্সট দেখে নিন এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 4 টাকা করে স্টোনের টিপ পেয়ে যাবেন আপনারা, একদম স্টোনের টিপ পেয়ে যাবেন।
বাহ, স্টোনের, পুরো স্টোনের তো।
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন চিরুনি।
হুম হুম
চিরুনির মধ্যে ভ্যারাইটিস দেখিয়ে দেবো, দেখে নিন 4 টাকা, 5 টাকা, 6 টাকার মধ্যে ভ্যারাইটিস দেখুন, একদম চিরুনির মধ্যে 4 টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র 4 টাকা থেকে, 4 টাকা।
স্টার্টিং কি থাকছে? মাত্র 4। বাহ,
দেখে নিন নামে সবাই চেনেন বাবা কাঙ্গি, দেখে নিন বাবা চিরুনি সবাই চেনেন, এটা দেখে নিন ভ্যারাইটিস দেখুন, বাবা চিরুনির মধ্যে ভ্যারাইটিস পেয়ে যাবেন, সব রকমের কালার পেয়ে যাবেন।
ওয়াও, অসাধারণ।
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটাও রয়েছে বাবা চিরুনির মধ্যে, দেখে নিন এগুলো সব, এই দেখুন ভ্যারাইটিস দেখুন, খালি খালি ভ্যারাইটিস দেখুন।
অসাধারণ।
নেক্সট আমি দেখিয়ে দেবো বেবি ওয়াইপস।
হুম
বেবি ওয়াইপসও আমাদের কাছে রয়েছে, এগুলোর মধ্যে ফ্লেভার আপনারা পেয়ে যাবেন, তিন রকমের ফ্লেভারের মধ্যে পেয়ে যাবেন বেবি ওয়াইপস এর মধ্যে।
অসাধারণ। হুম,
নেক্সট আমি দেখিয়ে দেবো মুলতানি মাটিও পেয়ে যাবেন। এগুলো এমআরপি সব দাম দেওয়া রয়েছে, 13 টাকা কেনা রয়েছে এমআরপি দামে, সব কারেন্ট ডেট, সব কারেন্ট ডেট রয়েছে।
বাহ, সব কারেন্ট রেট তো? হুম,
নেক্সট দেখে নিন, এটা পেয়ে যাবেন 7 টাকা, এটা ছোবড়া রয়েছে আপনাদের 7 টাকা কেনা, একদম সব রকমের কালার পেয়ে যাবেন।
কালার অপশনও থাকছে। হুম
নেক্সট আমি দেখিয়ে দেবো হিউজ স্টকের মধ্যে ভ্যারাইটিস দেখিয়ে দেবো। এখানে তো অল টোটাল প্রোডাক্ট আপনারা ব্র্যান্ডেড এর মধ্যে পেয়েই যাবেন। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এখানে রয়েছে পার্সনি কোম্পানির, এখানে পার্সনি কোম্পানি দেখে নিন all total product, nail polish thinner থেকে স্টার্ট করে foundation, face powder, kajal, all total lipstick সব কিছু পেয়ে যাবেন আপনারা, একদম প্রচুর কোয়ান্টিটির মধ্যে পেয়ে যাবেন।
হুম
কিন্তু তার জন্য আসতে হবে আপনাদেরকে মারিয়া কসমেটিক্সে।
হুম,
মারিয়া কসমেটিক্সটা কোথায় আছে? কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট 19 নম্বর সুকেশ লেন চুরিগলি। লিপস্টিক তো আমার কাছে স্টার্টিং রয়েছে, আপনাদেরকে দেখিয়েছিলাম 10 টাকা থেকে লিকুইড লিপস্টিক। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন আরো সুন্দর সুন্দর ওয়াটার প্রুফের মধ্যে লিপস্টিক দেখিয়ে দেবো।
মাত্র 10 টাকা থেকে। হুম,
ওয়াটার প্রুফের মধ্যে লিপস্টিক দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখে নিন এটা স্টিকের মধ্যে পেয়ে যাবেন একদম।
স্টার্টিং কত থেকে?
স্টিক আমার কাছে তো স্টার্টিং রয়েছে মাত্র 3.5 টাকা থেকে। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এগুলো সব 2 in 1 লিপস্টিকের মধ্যে পেয়ে যাবেন।
স্টার্টিং কী রয়েছে এটা?
এগুলো সব নানা রকম রেঞ্জের মধ্যে রয়েছে, 10 টাকা থেকে তো স্টার্টিং রয়েছে, মাত্র 10 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
মাত্র 10 টাকা থেকে।
দেখে নিন এগুলো সব রয়েছে আপনার স্টিকের মধ্যে লিপস্টিক রয়েছে, স্টিক লিপস্টিকের মধ্যে একদম সব রকমের মাল্টি কালারের মধ্যে পেয়ে যাবেন।
হুম, বাহ, কালার অপশন থাকছে তো?
স্টকটা খালি দেখিয়ে দিচ্ছে, একদম হিউজ স্টকের মধ্যে পেয়ে যাবেন।
স্টক প্রচুর। হুম
নেক্সট আমি দেখিয়ে দেবো জুয়েলারির মধ্যে ভ্যারাইটিস দেখিয়ে দেবো। জুয়েলারির মধ্যে কি দেখাবো, চুড়ি দেখিয়ে দেবো। ফার্স্টে আমি দেখিয়ে দেবো বাউটি।
হুম
বাউটির মধ্যে দেখে নিন সব রকমের সাইজ ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা।
হুম, কত করে পিস আসছে এগুলো?
এগুলো সব রয়েছে আপনার মাত্র 30 টাকা 40 টাকা থেকে স্টার্টিং রয়েছে আমার কাছে বাউটি স্টার্টিং রয়েছে একদম।
হুম, আর সব সিটি গোল্ড তো?
বাউটি চুড়ি সব সিটি গোল্ডের মধ্যে পেয়ে যাবেন। বাউটি চুড়ির মধ্যে দেখে নাও, এটা 4 চুড়ির মধ্যেও পেয়ে যাবেন আপনারা।
হুম,
এর মধ্যে সব রকমের সাইজ রয়েছে, 22, 24, 26 একদম।
পিওর সিটি গোল্ড।
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটা রয়েছে বাউটির মধ্যে পেয়ে যাবেন আপনারা। এটা রয়েছে 26 সাইজের মধ্যে, দেখে নিন 30 টাকা 40 টাকা থেকে একদম ভ্যারাইটিস খালি দেখুন, কালেকশন তো প্রচুর রয়েছে একদম সব রকমের সাইজ অপশন পেয়ে যাবেন।
বা দারুণ। আর সাইজ অপশন সব থাকছে তো?
এটা দেখে নিন পলার মধ্যে আপনারা পেয়ে যাবেন, এটার মধ্যেও আপনারা সব রকমের সাইজ পেয়ে যাবেন, একদম সব রকমের সাইজ পেয়ে যাবেন একদম।
দু পিসের বলা।
নেক্সট আমি দেখিয়ে দেবো, আর একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো, দেখে নিন আইশ্যাডো। সামনেই ঈদ আসছে, ঈদের জন্য তো আইশ্যাডো, হাইলাইটার, ব্লাশার সবকিছুই একদম লাগবেই, সেই জন্য দেখে নিন এইগুলো রয়েছে আইশ্যাডো আমার কাছে স্টার্টিং রয়েছে 50 টাকা থেকে, এছাড়াও বড় সাইজের মধ্যেও আপনারা পেয়ে যাবেন।
হুম,
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন জুয়েলারি যে কানের গুলো দেখিয়েছিলাম তার ভ্যারাইটিস দেখুন, তার ভ্যারাইটিস দেখুন, প্রচুর ভ্যারাইটিস রয়েছে। দেখুন ভ্যারাইটিস খালি দেখুন একদম।
স্টার্টিং কি থাকছে এগুলো?
এগুলো রয়েছে মাত্র 8 টাকা থেকে স্টার্টিং রয়েছে, 8 টাকা 10 টাকা। জুয়েলারি কানের তো আমার কাছে স্টার্টিং রয়েছে মাত্র 2 টাকা থেকে, 1 টাকা 1.5 টাকার মধ্যেও কানের রয়েছে, ঠিক আছে।
মাত্র 8 টাকা, 1 টাকা 1.5 টাকা,
নেক্সট আমি কানের তো দেখালাম, ফিঙ্গার রিং এর মধ্যে দেখিয়ে দেবো। এগুলো দেখে নিন ফিঙ্গার রিং রয়েছে 4 টাকা 5 টাকা থেকে স্টার্টিং রয়েছে একদম।
সব এডি পাথরের মধ্যে।
এগুলো দেখে নিন স্টোনের মধ্যে রয়েছে, এটা বড় সাইজের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
এগুলো স্টার্টিং কি থাকে?
ভ্যারাইটিস একদম 4 টাকা থেকে স্টার্টিং রয়েছে একদম মাত্র 4 টাকা থেকে।
হুম,
এখানে দেখে নিন ফেস প্যাক পেয়ে যাবেন আপনারা।
বাও,
এখানে দেখিয়ে দেবো আপনাদেরকে বড় সাইজের সেটও পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এগুলো রয়েছে পাল সেটের মধ্যে, পাল সেটের মধ্যে মিনাকারির মধ্যে দেখে নিন, এটা ফ্লাওয়ারের মধ্যে পেয়ে যাবেন, এটাও মিনাকারি রয়েছে।
মিনাকারি, এটাও মিনাকারি।
খালি ভ্যারাইটিস দেখুন, প্রচুর ভ্যারাইটিস রয়েছে। কিন্তু এই দেখুন এইখানে দেখুন এগুলো ফ্যান্সি চেনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ফ্যান্সি চেনের মধ্যে পেয়ে যাবেন।
সব গ্যারান্টি।
নেক্সট দেখে দিচ্ছি, দেখে নিন এগুলো দেখে নিন, সামনে ঈদ আসছে, ঈদের জন্য দেখে নিন বাচ্চাদের জন্য চুড়ি রয়েছে, সেটের চুড়ি একদম এর মধ্যে সব রকমের সেট পেয়ে যাবেন, একদম সব রকমের সেট আপনারা একটা বক্সের মধ্যেই পেয়ে যাবেন একদম।
বাহ, মাল্টি কালার, মাল্টি কালার, কোয়ালিটি দারুণ।
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এখানে পায়েল পেয়ে যাবেন আপনারা, ছোট বড় মিডিয়াম মাঝারি বাচ্চাদের বড়দের হিউজ স্টকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন অক্সিগ্লো কোম্পানির এগুলো ফেস হেয়ার দুটোই জেল পেয়ে যাবেন। নেক্সট আমি হেয়ার সিরাম দেখিয়ে দেবো, এখানে হেয়ার সিরাম পেয়ে যাবেন। এখানে রয়েছে হেয়ার রিমুভার ক্রিম রয়েছে আস্তাবেরি কোম্পানির, এটাও আপনারা পেয়ে যাবেন। নেক্সট এখানে দেখিয়ে দেবো, দেখে নিন পারফিউম, পারফিউমে তো মারিয়া কসমেটিক্স দেয় buy one get one offer, একটা নিলে একটা ফ্রি পেয়ে যাবেন, একটা নেবেন একটা ফ্রি পেয়ে যাবেন, একটা ফ্লেভার নিলে একটা ফ্লেভার একদম ফ্রিতে পেয়ে যাবেন, ধামাকাদার অফার রয়েছে।
একটা নিলে একটা ফ্রি। বাহ।
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এখানে এই পারফিউমগুলোর মধ্যেও রয়েছে buy one get one offer, royal scent রয়েছে, এর মধ্যেও আপনারা পেয়ে যাবেন buy one get one offer. Next আমি দেখিয়ে দেবো, দেখে নিন ক্লেচারের ভ্যারাইটিস এর মধ্যে আপনারা পেয়ে যাবেন, হিউজ ভ্যারাইটিস এর মধ্যে পেয়ে যাবেন, মাত্র 2 টাকা থেকে স্টার্টিং রয়েছে, 2 টাকা 3 টাকা 4 টাকার মধ্যে দেখে নিন ভ্যারাইটিস দেখুন খালি, আর কোয়ালিটি দেখুন, দেখুন ভ্যারাইটিস খালি দেখুন, খালি ভ্যারাইটিস দেখুন।
স্টার্টিং কি রয়েছে? ওয়াও, দারুণ।
এগুলো দেখুন স্টোনের মধ্যে পেয়ে যাবেন, এগুলো দেখে নিন লাইলনের মধ্যে পেয়ে যাবেন, একদম ভ্যারাইটিস দেখে নিন। এগুলোর পা দিয়ে দাঁড়ালেও কিন্তু কিছু হবে না, একদম পা দিয়ে দাঁড়ালেও কিন্তু কিছু হবে না।
সব লাইলন,
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন হেয়ার ব্যান্ডের মধ্যে, হেয়ার ব্যান্ড এগুলো গার্ডারের মধ্যে সিস্টেম রয়েছে, এগুলো দেখে নিন হেয়ার ব্যান্ডের মধ্যে পেয়ে যাবেন আপনারা। স্টকটা খালি দেখবো, দেখিয়ে দেবো আপনাদেরকে, হিউজ স্টকের মধ্যে পেয়ে যাবেন। এগুলো দেখে নিন ছোট মিনি গোলাপের মধ্যে পেয়ে যাবেন, এগুলো সানফ্লাওয়ারের মধ্যে পেয়ে যাবেন, এগুলো বাচ্চাদের ক্লিপের মধ্যে পেয়ে যাবেন, এগুলো দেখে নিন বেবি ক্লিপের মধ্যে পেয়ে যাবেন বো সিস্টেমের মধ্যে। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এখানে রয়েছে, দেখে নিন ব্রেসলেট পেয়ে যাবেন ছোট বাচ্চাদের। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন 2 টাকা থেকে তো আমাদের কাছে মারিয়া কসমেটিক্স দিচ্ছে হেয়ার ব্যান্ড, মাত্র 2 টাকায়, মাত্র 2 টাকা 3 টাকা 4 টাকার মধ্যে দেখে নিন ভ্যারাইটিস খালি দেখুন।
মাত্র 2 টাকা। বাহ,
এগুলো দেখে নিন 2 টাকা করে বাটারফ্লাই ক্লিপের মধ্যে পেয়ে যাবেন, মাত্র 2 টাকা করে, 2 টাকা থেকে খালি স্টার্টিং রয়েছে।
প্রচুর, মাত্র 2 টাকা।
নেক্সট আমি দেখালাম যেগুলো 1 টাকার মধ্যে কানের গুলো, 1 টাকা 1.5 টাকা, তার কোয়ান্টিটিটা দেখে নিন। এখানে চিরুনির স্টকটা দেখে নিন, একদম হিউজ স্টকের মধ্যে পেয়ে যাবেন।
স্টার্টিং থাকছে কত থেকে?
চিরুনি তো বললাম আপনাদেরকে 4 টাকা থেকে স্টার্টিং রয়েছে। এখানে দেখে নিন প্যাড সাফ করার এটাও পেয়ে যাবেন আপনারা ছোবড়াটা। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটা রয়েছে আদিবাসী হেয়ার অয়েল, খুব পপুলার, ছোট বড় মারিয়া কসমেটিক্স দুটো সাইজই নিয়ে চলে এসেছে, কাস্টমারের ভারী ডিমান্ডে মারিয়া কসমেটিক্স নিয়ে চলে এসেছে, দুটো সাইজেরই একদম, 200 ml এরও নিয়ে চলে এসেছে, 100 ml এর তো ছিলই, 200 ml এরও নিয়ে চলে এসেছে।
একদম।
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এখানে পেয়ে যাবেন আপনারা ফলস নেল পেয়ে যাবেন, এগুলো দেখে নিন স্টোনের মধ্যে পেয়ে যাবেন, এগুলো ভেলভেটের মধ্যে পেয়ে যাবেন, একদম হিউজ স্টক রয়েছে, হিউজ স্টকের মধ্যে পেয়ে যাবেন। নেক্সট দেখিয়ে দেবো, দেখে নিন, এগুলো দেখে নিন, ফ্যান্সি মিনারের মধ্যে পেয়ে যাবেন আপনারা, 2 in 1 মিনারের মধ্যে পেয়ে যাবেন, হিউজ স্টকের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
বাহ, হুম,
তাই জন্য আপনাদেরকে কোথায় আসতে হবে আর একবার বলে দিচ্ছি, মারিয়া কসমেটিক্সে, কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট, 19 নম্বর সুকেশ লেন, চুরিগলি। মারিয়া কসমেটিক্সই এত অফার দেয়, এত ধামাকাদার অফার দেয়, বাই ওয়ান গেট ওয়ান দেয় কাস্টমারের ভারী ডিমান্ডের জন্য।
একদম।
অফারটা নিতে হলে আপনাদেরকে চটজলদি আসতে হবে, এসে শপিং করে নিয়ে যেতে হবে, আর করে নিয়ে গিয়ে গিফট আর বাই ওয়ান গেট ওয়ানের অফারটা একদম জিতে নিতে হবে আপনাদেরকে।
একদম।
শুরুতেই যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে মাত্র 5 টাকায়, দেখে নিন পুরো সেটটা দেখিয়েছিলাম তো মাত্র 5 টাকায়।
হুম,
তার জন্য আপনাদেরকে মারিয়া কসমেটিক্সে এসে শপে ভিজিট করে 5000 টাকার কেনাকাটা করলে এটা শুধুমাত্র পেয়ে যাবেন আপনারা পুরো সেটটা 5 টাকায়। কত টাকায় পাবেন? মাত্র 5 টাকায়। 5000 টাকার কেনাকাটা করলেই এটা পেয়ে যাবেন আপনারা মাত্র 5 টাকায়, মাত্র 5 টাকায়।
মাত্র 5 টাকায়।
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এই সেটটা পুরোটাই আপনাদেরকে দেখিয়েছিলাম মাত্র 10 টাকায়, পুরো সেটটা দেখিয়েছিলাম 10 টাকায়। তার জন্য আপনাদেরকে শপে ভিজিট করে 10,000 টাকার কেনাকাটা করলেই আপনারা পেয়ে যাবেন একদম 10 টাকায় পেয়ে যাবেন।
হুম
কত টাকায় পাবেন?
হুম,
মাত্র 10 টাকায় পেয়ে যাবেন এই পুরো সেটটা।
একদম।
মারিয়া কসমেটিক্স তো দিচ্ছেই আপনাদেরকে এত অফার, এত গিফট, এত কিছু, buy one get one offer, এত গিফট দিচ্ছে। তাছাড়াও মারিয়া কসমেটিক্স দিচ্ছে বাই ডিসকাউন্ট অফার।
হুম
যে 5000 টাকার কেনাকাটা করবেন তাদের জন্য রয়েছে ফ্ল্যাট 5% ডিসকাউন্ট, আর যে 1,00,001 টাকার কেনাকাটা করবেন তাদের জন্য রয়েছে 10% ডিসকাউন্ট।
হুম, Flat 10%।
একদম যারা ধরুন শপে ভিজিট করছেন তারা একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে ফুল টোটাল গাইড করে নেওয়া হবে। আর যারা ধরুন আসতে পারছেন না তাদের জন্য তো রয়েছেই একদম হোম ডেলিভারি, বাড়িতে বসে আপনার ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্ট দেখে বেছে নিয়ে একদম ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। বাড়িতে বসেই আপনারা ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো ভিডিওটার সমান নমস্কার।
Okay ma'am, thank you so much. Next ভিডিওতে দেখা হচ্ছে।